বন্ধুরা, আজকের মিনি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমার ভাগ্নির সাথে একটা মিনি ব্লগ হবে। মুন্নি কেমন আছিস বল?
হুম হুম
ভালো আছিস? সাইকেলে বস, সাইকেলে বস। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো খুব ভালো হবে। বাড়িতে সাইকেল চালাচ্ছিলে ঠিক আছে, এখন কই চালাতে পারছিস? চালা তাড়াতাড়ি, চ। কোন দিকে যাবি, এদিকে না ওদিকে? ওদিকে চ। ছোট বাচ্চাদেরকে অবশ্যই সাইকেল চালানো খুব শখ। কি বলছিস তুই?
ওই আখিয়াটা ছিল খালি
হ্যাঁ, কি বলছিস আপনি? এটা
খোলা ছিল, আবার
তো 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 সাইকেলের চাকা ঘুরছে রে, কি হবে এবার? হ্যাঁ, আরে চল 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 চল।
লাগিয়ে আছে।
বাহ, সাইকেলের চাকা তো খুব ঘুরছে। কোনটা ছিঁড়ে গেছে?
এইটা
কোনটা কি করেছিল? হ্যাঁ, চ ঠিক করে সাইকেলে বস।
আছে মনে
কোন জায়গায়?
এই এটাতে
ওরা পাখি চড়ে ওটাতে তুই কি করে দেখি? হ্যাঁ,
টিকলুদের না ওটা। হ্যাঁ না
তোদের তোদের পাশের বাড়ি কি হয়েছে? হ্যাঁ, তুই সাইকেলটা ঘোরা ঘোরা সাইকেলটা, এই সাইকেলটা এমনি ঘোরাচ্ছিস? আজকে আমার ভাগ্নির সাথে মুন্নির সাথে আসছি সাইকেল চালাতে। কুইট। এখন সাইকেল নিয়ে আমাকে নিয়ে খেলবে, আমাকে বিছানা থেকে তুলেছে, বলছে মামা সাইকেল চালাবো চল। আজকে সাইকেল চালাবে, সারাদিন সাইকেল চালাবো, ঠিক আছে মুন্নি?
হুম তাহলে কি
কি তোর মামির সাথে ফোন ফোন ফোনে কথা বলবি?
হুম
হ্যাঁ, তো তুই বাড়িতে থাকতে বলিস নি?
হুম
তো বাড়িতে থাকতে বলিস নি?
কাকে কাকে
হ্যাঁ, তোর মামিকে?
দেবাতে বলে আপনি একের সাথে যাচ্ছে বলে কাজ করতে।
হ্যাঁ, কাজ করছে। ও, তুই তাহলে কথা বলিস নি বাড়িতে?
না
তাহলে কেমনি হবে তাহলে?
ভালো না কেউ ফোলা
মুন্নি আজকে আমাদের বাড়িতে অনেকদিন পরে আসছে, তাই না? মুন্নি কতদিন পরে আসলে?
তোমরা ফোলা লাগবে লাগে আমি আবার আবার
কতদিন পরে আসলি বল? কার ফোন সুইচ অফ করে দিবি?
আমার বাবা সেই খালি হেন্ডা করে খালি আমাকে ফোন ধরে দিচ্ছে।
কেন? কি হেনটা করে ফোন ধরে দিচ্ছে?
আমি আছি না, ও যখনই চান করতে যাবে আমি আর তার কাছে ফের ভালো ফোন লাগালে আর লাগা আমি ওটা যেন আমি শুরু করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চান করতে গেলে তুই ফোনটা তোকে লাগাই, তাই না?
হুম রাগ উঠে যাচ্ছে।
এটা তো ঠিক না, এটা তো ঠিক না। হ্যাঁ, চান করতে। আচ্ছা আচ্ছা মনে একটা কথা বলতে, পড়তে বসছিস?
তাতে
হ্যাঁ, আজকে বসছিলিস?
আমি গেলেছি না, আমি আজ বসিনি, কালকে বসবো।
ও ঠিক আছে। বলছিস কালকে বাড়ি যাবি?
হুম
কেন এখন থাকবি? এখন
দু মাস দু মাস বেলে ও বেলে তিন দিন বেলে ফলটা খাবে বাবা।
কে তিন দিন?
গরু ওর ফেরে এর বিধানপুর এ তিন টাকা।
হ্যাঁ,
ভরসা করবে।
কী হয়েছে এটি? ছাগল নেবে কেন?
হুম,
ছাগলে কি করবি? তুই পড়া পড়াশোনা করবি না?
খিলাবো ঘাস বাড়িতে। হুম,
পড়াশোনা করবি না?
করবো তো, করবো পরে।
হ্যাঁ, ছাগল ছাগল চড়াবি তো তো ভালো ইনকাম করার ইটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তোর মা পড়াশোনা না করে ছাগল চড়িয়ে লাভ আছে?
মা বাতাইছে মা।
তুই না পড়লে তো তোকে ছাগল চড়াতে হবে। তবে কেউ ই পড়লে পরে কি না, কেউ পড়লে ছাগল চড়াতে হয় না, বুঝতে পারলি?
এই আমার বাবাটা বলেছে, বাবাটা বলেছে
তোর বাবা কি বলছিস? কি সাইকেল?
সাইকেল চালাতে বলেছে।
কি সাইকেল চালাতে বলছিস?
হুম।
ঠিক আছে, ভালো কথা।